রজনী ফুলের মালা আমি তোমায় পরাবো, তোমায় আমি আমার মনের বানাবো। তোমার থেকে দূরে থাকার পেয়েছি ভালো শাস্তি। তুমি আমায় কত ভালোবাসো এখন আমি বুঝেছি। আর আমি কোনোদিনও তোমায় করব না অবহেলা। তোমার সাথেই আমি বসাবো প্রেমের মেলা। তোমার ছায়ায় আমি থাকতে চাই, অন্য কারো না। আমি তোমার হয়ে থাকতে চাই। কপাল খুব ভালো থাকে তোমার মতো মানুষ জীবনে আসলে, কষ্টের দিনেও মন খুলে ভালোবাসলে। খুব ভালো লাগে তোমার কথা ভাবতে, ভালো লাগে আমার তোমায় নিয়ে বাঁচতে। একদিন আমি তোমায় নিয়ে ঘুরবো, সেদিন আমি মনের সব কথা বলবো। গাছের ছায়ার নিচে বসেছে তুমি আমি, এর আগে কোনোদিনও আমি এরকম টাইম পাইনি। বৃষ্টির আওয়াজ আমার ভালো লাগে শুনতে, ভালো লাগে আমার মনের সাথে মন মিলাতে। লুকিয়ে লুকিয়ে আমরা দেখা করতাম পুকুর পাড়ে, ভালোবাসি বলবো তোমায় আমি কানে কানে। ধুলোতে মিশে গেল ভালোবাসার চিঠিগুলো, ধীরে ধীরে জীবনটা হয়ে গেল এলোমেলো। কতদিন আর আমায় করাবে অপেক্ষা, বছরের পর বছর চলে গেল, আমি করে যাচ্ছি তোমার অপেক্ষা। বুকের ধুকধুক আওয়াজটা যদি তুমি শুনতে পেতে, তাহলে আমার মনের কথা ঠিক বুঝে নিতে। আকাশ আজ ফাঁকা, নীল রঙের ঢেউ, আমি তোমায় ভালোবাসি আর জানে না কেউ। চোখের জল কি তুমি দেবে আমার মুছে? কোনোদিন থাকতে হবে না, আজ থেকো পাশে। আমারও তো এখন খুব দুঃখ হয়, কেন তুমি বোঝো না, আমারও তো কষ্ট হয়।